আসসালামু আলাইকুম, আদাব, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দুঃখিত, প্রথমেই গলা নিয়ে খুব দুশ্চিন্তায় ছিলাম, এখনো আছি। কিছুটা ঠান্ডা লেগেছে। কেন ঠান্ডা লেগেছে? এই ট্রেন জার্নির কারণে। সো অফিস আসতে হতো, ফ্যামিলিকে রেখে এসেছি, উঠে গেলাম ট্রেনে। যেহেতু কোনো টিকিট ছিল না নির্বাচনের পরে, তো ভাবলাম যে ট্রেনে দেখতে দেখতে দিন চলে যাবে। যেহেতু রাজশাহী থেকে ঢাকা 4 ঘন্টার বেশি লাগে না, তো সেই হিসাবে আমরা শুরু করলাম যাত্রা। সো যাত্রা পথে কোনো সিট পাওয়া যায়নি। আমি একেবারেই নন এসি একটা বগি ধরে ট্রেনের মধ্যে দাঁড়িয়ে গেলাম এবং বেশ সুন্দরভাবে দিন কাটছিল। আশেপাশে লোকজনের ভিড় খুব একটা বেশি ছিল না, কিন্তু খারাপ ছিল না। সো এখানে একটু শেয়ার করতে চাচ্ছি, আমি এখানে কিন্তু নয়েজগুলো অরিজিনাল রেখে দিব, কারণ তাহলে ফিলটা পাবেন না। অলমোস্ট ট্রেনের বগিতে মোটামুটি দু একজন পথচারী ছাড়া আমরা সবাই ছিলাম। ট্রেন আস্তে আস্তে দাঁড়াচ্ছিল এবং দেখতেও ভালো লাগছিল, বাতাস, ট্রেনের আওয়াজ এবং একটা অদ্ভুত নীরবতা ছিল। হ্যাঁ, আমার এটা খুবই পছন্দ এবং আশা করি আপনাদের ট্রেন জার্নি ব্লগটা আজকে ভালো লাগবে। ব্লগে আলাদা করে বলার কিছু নেই, আমার ট্রেন জার্নি খুবই পছন্দ, আগে থেকেই ভালো লাগে ট্রেন জার্নি। সো ট্রেনের একটা অন্যরকম ফিলিং আছে এবং যেটা পৃথিবীর কোথাও I think plane ছাড়া করা যায় না। দাঁড়াতে পারবেন, যেতে পারবেন, হাঁটতে পারবেন, একটু মন চাইলো হাওয়া খেতে পারবেন। এবং সবচেয়ে বড় কথা, মানে লাইভ একটা রেস্টুরেন্ট থাকে ভাই, যেটাই হোক কিছু খাওয়া দাওয়ার জন্য, আর কোথাও কিছু করা লাগে না। এটা হচ্ছে ট্রেন জার্নির সবচেয়ে বড় একটা মানে বিগেস্ট পার্ট আর কি আমি বলবো। হ্যাঁ, তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমার রাজশাহীর জার্নিটা খুবই এক্সাইটিং ছিল, কারণ আমার গল্প করতে খুব ভালো লাগে। পথেই দুজন ভাইয়ের সাথে দেখা হয়েছিল, তারা ওষুধ কোম্পানিতে চাকরি করেন। কাকতালীয়ভাবে আমিও ওষুধ কোম্পানির একটা এইচআর এ ছিলাম এক সময়। তো ওনাদের সাথে পুরা মানে জার্নিটাই গল্প করতে করতে কেটেছে। এবং শুধু ওষুধের এবং কাজের ব্যাপারে না, মানে ওভারঅল জীবনযাপনের ব্যাপারে আর কি, সংসার, এভরিথিং। আসলে আমাদের ছেলেদের কনভারসেশন স্টাইলটা কিন্তু একটু অন্যরকম। তো আমরা একটু আস্তে আস্তেই কথা বলি। ভাইয়ের সাথে নাম বলছি না, আমি জাস্ট একটা সিম্পল কনভারসেশন আর কি। তো আমরা এখানে কিন্তু যমুনার কাছে চলে আসছিলাম। এই পুরা সিনটা আমি আপনাকে পুরা অরিজিনাল সাউন্ড সহ ব্যক্ত করব, কারণ খুবই ভালো লেগেছে, এনভায়রনমেন্টটা খুবই মজার ছিল। নিচে বসতে ইচ্ছা করতেছিল, ওনাদের দেখে লোভ লাগতেছিল, কারণ অনেকক্ষণ দাঁড়ানো অবস্থায় ছিলাম।
তো ভাইয়েরা আর আমি কথা বলতে বলতে এই সিনটা দেখার সময় কিন্তু আমরা সবাই চুপ, কারণ পুরা যমুনার যে ক্রসিং ব্রিজের, এই ক্রসিংটা আমার খুবই পছন্দের এবং মানে ন্যাচারাল বিউটিটা একবার পুরা সুন্দর করে উপভোগ করা যায়। হ্যাঁ? তবুও পুরা জার্নিটা আমার খুবই ভালো লেগেছে এই কারণে ভাই, ওভারঅল জার্নির এক্সপিরিয়েন্সটা ছিল অন্যরকম। মানে ছোট ছোট করে খাওয়ার থেকে শুরু করে মনে হয় আমি সবই খেয়ে ফেলছি। যেহেতু ভিডিও করার সেরকম একটা ম্যাসিভ স্পেস ছিল না, কোনো মতে আমি মোবাইল দিয়ে শেষ করে দিয়েছি। তা আশা করি কেমন লেগেছে আমি জানি না, কিন্তু মোটামুটি ডিনার মানে ডিম খেলাম, ঝালমুড়ি খেলাম, চিপস খেলাম, চকলেট খেলাম। ডান পাশে ভাইকে দেখতে পাচ্ছেন, ওনার চেহারাটা ওনার পারমিশন ছাড়াই পোস্ট করে দিছি। ভাইয়ের সাথে গল্প করে খুবই ভালো লেগেছে। আমরা অনেক কিছু নিয়ে গল্প করলাম। গল্প করতে করতে পুরা জার্নিতে কিন্তু আমরা আড্ডা মারছি আর কি, হ্যাঁ? কে কি পছন্দ করে, কোথায় কি যায়, এবং এটা কিন্তু পুরো পুরা র্যান্ডম, কোনো মানে পূর্ব পরিচিত নাই। তো পুরা জার্নিতে ওনার সাথে আমার গল্প করতে করতেই পার হয়ে গেল এবং সময়টা বুঝতেই পারিনি। আরেকজন ভাই ছিল আমাদের নিচে যে বসে আছে দেখছিলেন, উনিও মানে আমাদের সাথে ছিলেন। আমরা তিনজনে মিলেই আড্ডা মারতে মারতে মোটামুটি চলে গেছে। এবং একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করি, ছেলেদের আড্ডার কিন্তু কোনো টপিক হয় না, হ্যাঁ? মানে ইন টার্মস অফ ডিসেন্সি মোটামুটি লাইফে সবকিছু প্যাটার্ন নিয়ে কথা হয়ে যায় আর কি। তো ভাইয়েরা একজন ছিল হচ্ছে চাপাই, আর একজন হচ্ছে নাটোরের। এক ভাই তো নাটোরে নেমে গেলেন, আরেক ভাই আমার সাথে মোটামুটি গাজীপুর পর্যন্ত সঙ্গ দিয়েছিলেন। তো ওভারঅল জার্নিটা ছিল একটু কষ্টের, কারণ টায়ার্ডনেসটা পুরো বুঝতে পারছি পরে, কারণ 4.5 ঘণ্টা তো দাঁড়ানো তো যায়, কিন্তু আসলে একটু কষ্ট কষ্ট হয়ে গেছে, হচ্ছে বসার কোনো জায়গা ছিল না, কিন্তু খারাপ লাগেনি। এবং ওভারঅল এই যে যমুনার সিনটা দেখতেছেন, এটা ছিল বেস্ট। আমি সবসময় এনজয় করি যখন ঢাকা থেকে রাজশাহী বা রাজশাহী থেকে ঢাকা ব্যাক করি, দিনের বেলাতেই জার্নির চেষ্টা করি, তাহলে এই সিনটা দেখা যায়। এবং এখানে চরটা দেখতেছেন কত সুন্দর লাগতেছে, আমার তো খুবই পছন্দ হয় এই জায়গাটা। এবং একটা বার মনে হয় আমি লকডাউনের সময় একাই গেছিলাম, মানে একাই কেন গেছিলাম এটা বলতেছিলাম যে পুরা এখান থেকে এখানে মিনি ট্রাকের উপর দাঁড়ায় গেছিলাম। তা হয়তো কোনোদিন যদি সুযোগ পাই একটা ছোট্ট ব্লগ করবো এই জার্নির উপর, তো ভালো লাগবে আশা করি। তো এই পুরা জার্নির মধ্যে একটা মজার ব্যাপার কি জানেন, মানে একা যখন থাকবেন আপনার কিন্তু টাইম স্পেন্ড করার প্রচুর লোক থাকবে, হ্যাঁ? আশেপাশে আপনি বুঝতেই পারবেন না কিভাবে টাইম চলে যায়। কিন্তু যখন লোকজন থাকে, মানে আননোন লোকের সাথে যখন আড্ডা একবার জমে যায়, তাহলে কিন্তু জার্নি জার্নি মনে হয় না। তো ওভারঅল এই জায়গাটাতে আমার অনেক স্মৃতি আছে। ছোটবেলা থেকে তো দাদাবাড়ি নানাবাড়ি যাওয়াই হতো। তো আমার খুবই পছন্দের একটা জায়গা ছিল যমুনা পার হওয়াটা, ক্রসিংটা। এবং ওই সময় কিন্তু আমরা ফেরি দিয়ে পার হতাম। এবং আমার এখনো মনে আছে মার্চ এপ্রিল মে এর দিকে যখন স্কুল ছুটি হয়ে যেত, সামার ভেকেশন বলেন বা উইন্টার ভেকেশন বলেন, বিশেষ করে সামারে অনেক সময় লাগতো। এই সেতু পারাপারের জন্য ফেরি ছিল, ফেরি দিয়ে 2-3 ঘন্টা 2.5 ঘন্টা লেগে যেত। তো এখন আমরা সেটা 10-15 মিনিটে শেষ করে ফেলতে পারি। এবং একটা জিনিস মজার ব্যাপার হচ্ছে, শেষ করে যাওয়া তো যাওয়াই, কিন্তু যখন পার হই তখন কেন যেন একটা মন খারাপ লাগে। মানে সিনটা খুব মিস করি এবং এই সিনটাও মানে মনে হয় যে আর পাবো না, এই পারটা চলে আসলাম, আর যাওয়া হবে না। তো দাদাবাড়ি নানাবাড়ি যাওয়ার সবচেয়ে বড় দুঃখ ছিল সেতুর এই পারে যাওয়া। তো কষ্টে মষ্টে কোনো মতে আমরা টাঙ্গাইল পার হয়ে গাজীপুরে যেয়ে আমি বসতে পারি, একটা সিট পাওয়া যায় পরিপূর্ণভাবে। সো তারপর জার্নিটা শেষ হয় বিকালবেলা ফ্রেশ ট্রেশ হয়ে, মানে দুপুর হয়ে যায়, নামাজ মিস করেছিলাম। তো বিকালবেলা আমার একটু আড্ডা মারি আর কি কিছুক্ষণ।
তো আজকে বিকালের নাস্তা হচ্ছে আমার কপালে এটাই।
তো এই হচ্ছে আমার জার্নি। এবং বিকালের পরে কিছু চিপস কিনেছিলাম যেগুলো তেল দিয়ে ভাজা যায়।
This is আপনার চিপস, জেনুইন চিপস কিনা নিজেও জানি না, একটা প্যাকেটে পাওয়া যায়।
তো এইভাবেই আর কি আপনাদের শেষ করা। তো মোটামুটি এইভাবেই আমার আস্তে আস্তে জার্নিটা খুব কষ্ট করেই শেষ হয় এবং এসে খুব পা ব্যথা করে ফেলছিল জার্নি।
সো not bad,
তো যার কারণে বসে গেছি, বসে চিপস টিপস ভেজে টেজে খাওয়া শুরু করলাম।
tasty আছে, লবণ লবণ, খারাপ না।
লবণ টবণ ছিটায়, মরিচ ছিটায় একবারে ক্রিস্পি করে ভাজা হয়েছিল চিপসটা।
অনেকটা বম্বের পটেটো ক্র্যাকার্সের মতো লাগে,
তো লোকাল চিপস হিসেবে not bad.
শেপও ওরকম।
সো আপনারা সাবস্ক্রাইব করবেন। Thank you very much.